আজকে আমরা চলে এসেছি কাঁকুড়ে জমিতে ঘাস কাটতে এবং আমি হলাম সায়ন। আমাকে অনেকে ইউটিউবে বলেছে তুমি কী কাজ করো, তো আমার আমি গরু পালন আছে আমার, আমি গরুর জন্য ঘাস কাটছি। আমাদের বাড়িতে গাই গরু আছে, গরু সেবা করতে হয়, গরু সেবা যে করবে কৃষ্ণ সেবা। তো আমাদের কাকুরের জমিটা দেখো অনেকটা বড়। তো সবাই আমাকে লাইক করবেন এবং শেয়ার করবেন, আমি নতুন ভিডিও নিয়ে আবার আপডেট হব। তো আজকে আমাদের এই যে জমিতে কাঁকুর চাষ হয়েছে, তো কাঁকুরের জমিতে ঘাস হয়েছে প্রচুর, তো আমি ঘাস কাটছি। দেখুন কীভাবে ঘাস কাটতে হয় কাস্তে দিয়ে। ঠিক আছে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আবার আপডেট হব। এই কাঁকুর কেমন ধরেছে দেখি জমিতে কাঁকুর। তো কাঁকুর দেখুন, এই দেখুন কাঁকুর, দেখেছেন কাঁকুর দেখেছেন? এই কাঁকুরগুলো বিক্রি হয় বিদেশে, বিদেশ থেকে, এই এই দেশ থেকে বিদেশে বিক্রি হয়। এই কাঁকুরগুলো খুব খেতে খুব সুস্বাদ। তো দেখুন কাঁকুর দেখুন, ষষ্ঠীতে জামাই ষষ্ঠীতে যাদের দরকার হবে তো আমাকে ইউটিউবে আমাকে লাইক করবেন, আমি এবং কাকুরগুলো ছবি আম কাকুরগুলো আমি সবারই জন্য পাঠিয়ে দেবো জামাই ষষ্ঠীতে। দেখেছো কাকুরগুলো দেখেছো? ঠিক আছে, এই পর্যন্ত আমাদের ভিডিও। আমার নাম হচ্ছে সায়ন এবং আমাকে ভিডিওটা ভাইরাল যদি হয়ে যায় সবাইকে আমি মিষ্টি খাওয়াবো। ঠিক আছে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।